বন্ধুরা, তো চলে আসলাম আজকে একটা হিস্ট্রিক্যাল প্লেসে, রাসমণির ঘাট, আমাদের হালিশহরের রাসমণির ঘাট। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো দক্ষিণেশ্বর মন্দিরের আদলে বানানো হয়েছে এই ঘাটটি। আর এখানে সামনে গঙ্গার ধার আছে, গঙ্গার ধারটা একটু দেখিয়ে দিন। গঙ্গার ধারে কত লোকজন এখানে এসেছে, রোজই লোক স্নান টান করে এখানে আসে, পুজো পাঠ করে এসে। ওইখানে একটা মন্দির আছে, মন্দিরটা দেখিয়ে দিন। সামনে একটা মন্দির আছে, রাসমণির ঘাটের উল্টো দিকে একটা মন্দির আছে। খুব সুন্দর জায়গা, হিস্ট্রিক্যাল প্লেস আছে এখানে, আপনি দেখতে পারেন, আসতে পারেন, খুবই ভালো জায়গা, ঘোরার জন্য খুবই ভালো জায়গা প্লেস। আসুন একটুখানি দেখিয়ে দিই মন্দিরটা কিরম আছে, আসুন দেখিয়ে দিই। মন্দিরটা খুবই ভালো, হুম, আপনারা চাইলে আসতে পারেন এখানে, আহ ঘোরার ভালো জায়গা আছে। পুরো তো আমি যেতে পারবো না, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ নেই, ভেতরে ঢুকতে দেবে না, তাই জন্য বাইরের থেকে কিছু ফুটেজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখুন আপনারা, মন্দিরটা খুবই সুন্দর বানিয়েছে, পুরো দক্ষিণেশ্বর মন্দিরের আদলে বানানো হয়েছে এই মন্দিরটি। তো নিচ থেকে একটু দেখিয়ে দিন, নিচ থেকে একটু ভিউটা দেখিয়ে দিন। অনেক লোকজন এখানে আসে, ওই যখন সামনে গঙ্গার ধার আছে, গঙ্গার ঘাট আছে ওখানে, গঙ্গার ঘাটে প্রচুর লোকজন আসে, আপনারা দেখতে পারেন চাইলে, খুবই ভালো জায়গা। আসুন আপনারা একদিন এসে ঘুরে যান এখানে। সামনেও একটি জায়গা আছে, প্লেস, এটা আপনার হিস্ট্রিক্যাল প্লেস আছে। সামনেও একটা জায়গা আছে, ওই দেখুন একটা লঞ্চ ওখান দিয়ে যাচ্ছে, লঞ্চটি দেখা যাচ্ছে ওই দূরে লঞ্চটি। আর দেখুন পুরো ঘুরি ঘুরি দেখিয়ে দিন, পুরো ঘুরি ঘুরি ভিউটা দেখিয়ে দিন, পুরো ঘুরি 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 দেখিয়ে দিন, ভিউটা দেখিয়ে দিন। আর এখানে অনেক বড় জায়গা, অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া নিয়ে বানানো হয়েছে ঘাটটি। তো আপনারা আসুন এখানে এসে দেখুন কিরকম লাগছে। হ্যাঁ, আরো কিছু জায়গা দেখিয়ে দিচ্ছি, পেছনে চলুন, পেছনে চলুন, পেছনেও কিছু জায়গা আছে, কিছু প্লেস আছে, দেখিয়ে দিচ্ছি, আসুন। চলো মন্দিরের এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, পুরো মন্দিরের এরিয়া, পুরোটাই মন্দিরের এরিয়া, পুরোটাই মন্দিরের এরিয়া আছে। আহ তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন। চলো গঙ্গার ভিউটা একবার নিয়ে নিন, সামনে গঙ্গার ভিউটা নিয়ে নিন, গঙ্গার ভিউটা। বাস চলুন ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিন, চলুন। তো মানে প্রতিদিনই লোকজন আসে, প্রতিদিনই এখানে লোকজন আসে, আহ পুজো পাঠ করে এখানে এসে, পুজো গঙ্গার ধার আছে, এগুলো পুজো পাঠ করে এখানে, ঠিক আছে। তো আপনারা চাইলে সেখানে এসে পুজো দিতে পারেন রাসমণি ঘাটে এসে, খুবই ভালো প্লেস। রোজকার পুজো হয়, পুজো একটু দেখিয়ে দিন ঘুরিয়ে।
এই ভিডিও করা অ্যালাউ নেই অ্যাকচুয়ালি, তাই জন্য ভেতরে যেতে পারছি না, না তো আমি ভেতরে গিয়ে আপনাদের দেখিয়ে দিতাম মন্দিরটা কিরকম আছে না আছে। অ্যাকচুয়ালি রাসমণি ঘাটে rani Rashmoni ghat, rani রাসমণির নামে এই ঘাটটি বানানো হয়েছে, মন্দিরটা তারই আছে, তার নামই বানানো হয়েছে মন্দিরটি। তো দেখা হচ্ছে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে অপেক্ষা করুন, এর থেকে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।